Subhanallah, Glory be to Allah.
আসসালামু আলাইকুম আওয়াল ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। জি আলহামদুলিল্লাহ ভালো আছি, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো আবারও চলে আসলাম আপনার বাণিজ্যিক খামারে।
জি ভাই, জি ভাই, জি জি ভাই।
হ্যাঁ, সেক্ষেত্রে আজকের কিন্তু আবহাওয়া খারাপ, সে কারণে কিন্তু আজকে বাসাতে করা।
হ্যাঁ বাসাতে করা, তারপরে আবহাওয়া যতই যাই হোক, যতই ঝড় তুফান হোক, তারপরেও আওয়াল ভাইয়ের ভিডিও চলবেই ইনশাল্লাহ।
জি, ভিডিও চলবেই, সেক্ষেত্রে কোনো সমস্যা হবে না।
না সে কোনো সমস্যা হবে না, বৃষ্টি চলতেছে ভরপুর, আমরা এখন এই বাসার মাঝখানেই আমরা এখন ভিডিও করতেছি ভাইয়া।
জি জি, ভিডিও করতেছি।
জি
আচ্ছা, আওয়াল ভাইয়ের ঠিকানা যার নতুন নতুন দর্শক আছে অনেকে জানে না, ঠিকানাটা বলে দেবো।
জি জি। আমার ঠিকানা হচ্ছে natore জেলা, থানা গুরুদাসপুর, চাপিলা গ্রামে আমার বাসা।
চাপলা গ্রামে কিন্তু আওয়াল বাসা।
আর যারাই ছাগল কিনবেন অবশ্যই পছন্দ হলে ইমো হোয়াটসঅ্যাপ দেওয়া থাকবে, শুধু স্ক্রিনশট মেরে আমাকে পাঠিয়ে দিবেন আর ভয়েস দিবেন।
জি জি দাদা,
আর যারাই আমার সরজমিনে আসবেন দশটা থেকে একটা নেবেন।
জি জি জি
আর প্রথমত ছাগল নিলে একটি কথাই এর আগে বলছি, অনেক ভাই বলে ভাই আপনি প্রথমত বলছেন অ্যাডভান্স করতে, তারপরে হাতে বলে টাকা, এমন কোনো কথা না। ছাগল নিলে প্রথমে আপনার কিছু টাকা অ্যাডভান্স করতে হবে, তিন হাজার হোক আর চার হাজার হোক।
জি জি,
তারপরে বাসে ওঠানোর আগে ফুল টাকা পেমেন্ট করবেন, শুধু নাম ঠিকানাটা ফোন নাম্বার দিবেন, বাংলাদেশের যে কোনো প্রান্তে চলে যাবে।
যে কোনো প্রান্তে চলে যাচ্ছে।
জি
আর এবং আজকে যেহেতু আবহাওয়া খারাপ, আজকের ছাগলের দামটা কেমন থাকবে?
জি জি। আজকে ছাগলের দাম একদম সর্বনিম্ন পাইকারি রেট থাকবে ইনশাল্লাহ।
সর্বনিম্ন পাইকারি রেট থাকবে। জি জি জি, কারণ আজকে যেহেতু একদম যেই মানে বৃষ্টি হচ্ছে যেহেতু, হ্যাঁ, সেক্ষেত্রে কিন্তু আজকে সর্বনিম্ন দেওয়ার চেষ্টা করবেন।
জি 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 জি। হ্যাঁ একদম সর্বনিম্ন পাইকারি রেট থাকবে ভাই ইনশাল্লাহ।
জি জি ভাই, ভাই প্রথমে আমরা কি ছাগল দিয়ে শুরু করবো বলেন?
জি এটা শুরু করবো ভাইয়া তো তার খরচ দিয়ে।
তোতার ক্রস, তোতার ক্রস ছাগল তো বিগ সাইজ ভাই, বিগ সাইজ।
জি হ্যাঁ বিগ সাইজের ভাইয়া।
কয় দাঁত যাচ্ছে এটা?
জি এটা হচ্ছে নিউ মডেল ভাইয়া, দুই দাঁত,
নিউডাল, দুই দাঁতের নিউডাল ছাগল এত বড়, বলেন কি?
এত বড় ভাইয়া, হাইট আছে তেত্রিশ প্লাস, আর বাড়বে ভাইয়া, এটা আর বাড়বে।
বাড়বে তো আরো, আরো বাড়বে। এটার বর্তমান কোন অবস্থা?
জি বর্তমান অবস্থা ভাই এটা মোটামুটি দুই মাস হলে দেখা দেওয়া আছে, ফার্স্ট প্রেগনেন্ট।
দুই মাস হলে দেখা দেওয়া আছে। কি পাড়া দিয়ে?
এটা দেখানো আছে আপনার হান্ড্রেড বাঘা তোতা দিয়ে দেখানো আছে।
বাঘা দিয়ে প্রথমবারের মতো। এই যে, হ্যাঁ, অনেক বাড়বে।
জি জি ভাই, দাম দর কোনো দর্শককে দেওয়া হলে কোনো দামাদামি চলবে না, ফিক্সড রেট পড়বে বিশ হাজার টাকা।
দামটা কেমন আসে? বিশ হাজার টাকা ফিক্সড রেট, সম্পূর্ণ খরচ দিয়ে দেবে।
জি সম্পূর্ণ খরচ আমি দিয়ে দেবো।
আচ্ছা, বিটলের ক্রস দিয়ে আমরা শুরু করতে যাচ্ছি।
জি ভাই,
তো এটা কয় দাঁত চলছে?
এটা আপনার চলতেছে নতুন দুই দাঁত ভাইয়া, এক বিএন দিছে, এবার দ্বিতীয়বারে পড়বে।
নতুন দুই দাঁত। জি, এই যে নতুন দুই দাঁত, হাইটে কেমন যাচ্ছে?
জি হাইট আছে ভাই তিরিশ প্লাস।
তিরিশ প্লাস, তিরিশ প্লাস মানে বাড়বে।
জি আর বাড়বে।
বর্তমান কি অবস্থা রয়েছে?
বর্তমান অবস্থা ভাই এটা মোটামুটি দেখানো আছে এক মাস বারো দিন হবে।
এক মাস বারো দিন, এক মাস বারো দিন।
জি এটা বিটল পাড়াতে দেখানো আছে ভাইয়া।
কি বাড়াতে ভাই? বিটল পাতে দেখানো আছে। এটা কিন্তু রানিং জিনিস, পুরো বাচ্চা ছিল, এই দুধ রয়েছে, এই যে দেখিয়ে দিচ্ছি, এই জি জি ভাইজান, এটার দামটা কেমন আসে?
জি হ্যাঁ পূর্বে বাচ্চা ছিল, রানিং জিনিস দেখিয়ে দিব, এই যে একদম এই রানিং জিনিস দেখিয়ে দিব, এই যে এই দেখেন। জি এটা দাম দর কোনো দর্শককে দেওয়া দিলে ছাগলটা নাই, হ্যাঁ কোনো দামাদামি চলবে না, ফিক্সড রেট পড়বে তেরো হাজার পাঁচশো টাকা।
তেরো হাজার পাঁচশো।
জি
জি জি, অনলি তেরো হাজার পাঁচশো।
জি হ্যাঁ সম্পূর্ণ খরচ আমি দিয়ে দিব।
আর সেক্ষেত্রে তো সম্পূর্ণ খরচ তাদের বহন করবেন।
আল ভাই একদম কালারফুল দেখতে পাচ্ছি ভাই, বিটলের ক্রস।
জি ভাই, এটা বিটলের ক্রস ভাইয়া। জি, নাগরা বিটল।
আচ্ছা, এটা কি নাগরা বিটল?
জি
এই যে নাগরা বিটলের ক্রস। বয়সটা কেমন যাচ্ছে?
জি, এটা বয়স চলতেছে ভাই মোটামুটি চার দাঁত।
চার দাঁত।
জি জি, হাইট আছে ভাই এটা বত্রিশ প্লাস।
এই যে চার দাঁত যাচ্ছে। হাইটে কেমন যায়? বত্রিশ প্লাস।
জি, বর্তমান অবস্থা ভাই এটা মোটামুটি দেখানো আছে ভাই এক মাস হবে।
বত্রিশ প্লাস। বর্তমান কি অবস্থা রয়েছে? এক মাস কি পাড়া ভাই?
এটা দেখানো আছে আপনার বিটল পাটা দিয়ে।
বিটল পাঠা দিয়ে।
জি, এটা দাম দর কোনো দর্শককে দেওয়া গেলে ছাগলটা নেয়।
জি জি, এটার দামটা কেমন আসে?
হ্যাঁ, ছাগলটা অনেক চঞ্চল তো ভাইয়া, দুই পাশে একদম সেম কালার।
জি জি জি, দুই পাশে একদম সেম কালার।
জি, এটা যদি কোনো দর্শককে দেওয়াই না, কোনো দাম দামি চলবে না, ফিক্সড রাখবো হচ্ছে বিশ হাজার টাকা।
এই যে দেখুন, দারুণ ছাগল।
জি
আর আজকে আবহাওয়ার কারণে কিন্তু আজকে এখানে করা।
জি, আজকে আবহাওয়াটা ভাই এখানে করা, বাসার ভিতরে করা, একদম চারিপাশে দেখেন বৃষ্টি।
জি, এই যে চারিপাশে কিন্তু বৃষ্টি হচ্ছে, হ্যাঁ, যে কারণে কিন্তু আজকে এই বাসার ভিতরে করা।
জি হ্যাঁ, বৃষ্টি হচ্ছে এই জন্য। জি হ্যাঁ হ্যাঁ, বাসাতে করা ভাই। জি জি হ্যাঁ, সম্পূর্ণ করে আমি দিয়ে দিব।
হ্যাঁ, এই যে সম্পূর্ণ খরচ আপনি মনে করবেন। ভাই এটা কি জাতের ছাগল দেখছি?
জি ভাই, এটা হচ্ছে বিটলের ক্রস ভাইয়া, এটাও high quality cross.
বিটলের cross, High quality cross. বয়সটা কেমন যাচ্ছে?
জি, এটা বয়স চলতেছে ভাই, নতুন চলতেছে চার দাঁত।
নতুন চার দাঁত।
জি, এই যে।
আচ্ছা, নতুন কিন্তু চার দাঁত।
জি, হাইট আছে ভাই তেত্রিশ প্লাস।
হাইটে কেমন যায়? তেত্রিশ প্লাস।
জি, ছাগলটা অনেক বড় ছাগল ভাই।
জি জি, বর্তমান কি অবস্থা রয়েছে?
বর্তমান অবস্থা ভাই এটা মোটামুটি দেখানো আছে দেড় মাস হবে।
দেড় মাস।
জি, এটা দেখানো আছে আপনার বিটল পাঠা দিয়ে ভাইয়া।
দেড় মাস কি পাড়া দে? বিটল পাঠা দিয়ে কিন্তু দেখানো আছে।
জি জি ভাইয়া, হ্যাঁ বিগ সাইজের ভাইয়া।
সেক্ষেত্রে তো বিগ সাইজ। আর দুধের কি অবস্থা ভাই? মাথায় নষ্ট।
দুধের অবস্থা একদম ভালো ভাইয়া, এই দেখেন মাথা নষ্ট করা দুধ একদম।
এই যে মাথা নষ্ট করা দুধ।
জি, এটা দাম দর কোনো দর্শককে দাম দিলে কোনো দাম দামি চলবে না, ফিক্সড পড়ে বাইশ হাজার টাকা।
এটার দামটা কেমন আসে? বাইশ হাজার টাকা।
জি হ্যাঁ, বাইশ হাজার টাকা পড়বে, সম্পূর্ণ খরচ আমি দিয়ে দেবো।
ফিক্সড পড়বে কিন্তু বাইশ হাজার টাকা। আর সম্পূর্ণ খরচ আপনি দিয়ে দেবেন। ভাইজান এটা কি জাতের ছাগল?
জি ভাই, এটা হচ্ছে আপনার হচ্ছে তোতারি ক্রসের একটা ছাগল ভাইয়া।
তোতারি ক্রসের একটি ছাগল। বয়সটা কেমন যাচ্ছে?
বয়স এখনো নিউ অ্যাডাল্ট ভাইয়া, দাঁতেই নেই, ফার্স্ট প্রেগনেন্ট।
নিউডাল। দুধের দাঁত।
জি,
দুধের দাঁত রয়েছে। হাইটে কেমন যাচ্ছে?
এটা আপনার হাইট আছে ভাইয়া তিরিশ প্লাস।
তিরিশ প্লাস।
জি, বর্তমান অবস্থা ভাই এটা মোটামুটি দেখানো আছে দুই মাস হবে।
তিরিশ প্লাস। বর্তমান কি অবস্থা? দেখানো আছে দুই মাস হবে। কি পারে?
জি, তোতাপুরি পাঠাতে হান্ড্রেড তোতাপুরি পাঠাতে প্রজনন করানো আছে।
এটার দামটা কেমন আসে?
এটা দাম দর কোনো দর্শককে দেওয়া হলে কোনো দাম দামি চলে না, ফিক্সড পরে বারো হাজার পাঁচশো টাকা।
বারো হাজার পাঁচশো।
জি, সম্পূর্ণ খরচ আমি দিয়ে দেবো।
সম্পূর্ণ খরচ দিয়ে দেবেন। ভাইজান এবার কি দেখবো আমরা?
জি ভাই, এটা হরিয়ানার সাথে বিটলের সংমিশ্রণের ক্রস ভাইয়া।
হরিয়ানার সাথে বিটলের সংমিশ্রণ ক্রস। বয়সটা কেমন যাচ্ছে?
জি, বয়স চলতেছে ভাই এটা নতুন চলতেছে চার দাঁত।
নতুন চার দাঁত।
জি, হাইট আছে ভাই তিরিশ প্লাস।
হাইটে কেমন যায়? তিরিশ প্লাস।
জি, বাড়বে আরো।
তিরিশ প্লাস মানে বাড়বে তো, খামার বোঝে জিনিস।
আর দুধের ওলানটা অবস্থাটা দেখেন।
এই যে পুরো বাচ্চা ছিল, রানিং জিনিস, হ্যাঁ, দুধ কিন্তু ভালো, কাঁচা দিলে আরো বাড়বে।
হ্যাঁ, পূর্বে বাচ্চা ছিল রানিং, রানিং জিনিস। জি জি, এটার বর্তমান অবস্থা ভাই এক মাস হলে দেখানো দেওয়া আছে।
এটার কি অবস্থা বলে? কি পারা দিয়ে?
এটা দেখানো আছে আপনার হচ্ছে হরিয়ানা পাটাতে দেখা দিচ্ছে ভাইয়া।
এটার দামটা কেমন আসে?
এটা দাম দর কোনো দর্শককে দেওয়া দিলে কোনো দামাদামি চলবে না, ফিক্সড রেট পড়বে একদম পড়বে তেরো হাজার পাঁচশো টাকা।
তেরো হাজার পাঁচশো।
জি জি ভাই, এটা দেখাবো ভাইয়া আপনার তোতার সাথে বিটলের সংমিশ্রণের ক্রস।
আল ভাই এবার আমাদের কি দেখাচ্ছেন? তো তার সাথে বিটলের সংমিশ্রণ ক্রস।
জি, শিং দুটা দেখেন একদম পিছনে, কান দুটো দেখেন একদম আম পাতা।
জি জি জি, তা তো অবশ্যই।
জি, এটা হাইট আছে ভাইয়া বত্রিশ প্লাস।
হাইটে কেমন যাচ্ছে? ক দাঁত যাচ্ছে?
এটা দাঁত চলতেছে ভাই চার দাঁত।
চার দাঁত।
জি, খামার বুঝে ছাগল ভাইয়া।
চার দাঁত। খামার উপযোগী তো, খামার উপযোগী।
এর ওলানের অবস্থা দেখেন, দুধ আস্তে আস্তে শুকিয়ে আসতেছে।
জি জি জি, এই এটার দামটা কেমন আসে?
এটা দাম দর ভাই কোনো দর্শককে দেওয়া লাগলে কোনো দাম দামি চলে না, ফিক্সড রেট নেবো ষোলো হাজার পাঁচশো টাকা।
ষোলো হাজার পাঁচশো।
জি, বর্তমান অবস্থাটা মোটামুটি দুই মাসের কিছুদিন কম হবে।
বর্তমান অবস্থার কথা কিছুদিন কম হবে, রানিং ছাগল বাড়বে।
জি, রানিং ছাগল ভাইয়া, বাড়বে আরো।
দামটা দামটা কেমন আসে?
ষোলো হাজার পাঁচশো টাকা একদম।
ষোলো হাজার পাঁচশো। সম্পূর্ণ দিয়ে দিবেন।
হ্যাঁ, সম্পূর্ণ করে আমি দিয়ে দেবো।
আল ভাই, এবার আমাদের কি ছাগল দেখাবেন?
জি ভাই, এটা দেখাবো ভাইয়া হরিয়ানার সাথে বিটলের সংমিশ্রণের ক্রস।
হরিয়ানার সাথে বিটলের সংমিশ্রণের ক্রস।
জি, এটা বয়স চলতেছে ভাই, নতুন চলতেছে আপনার চার দাঁত।
বয়সটা কেমন যাচ্ছে এটা? নতুন চার দাঁত, নতুন চার দাঁত।
জি জি, হাইট আছে ভাই তিরিশ প্লাস।
হাইটে কেমন যাচ্ছে? তিরিশ প্লাস, তিরিশ প্লাস।
জি, বর্তমান অবস্থা ভাই এটা দেখানো আছে আপনার দুই মাসের কম হবে ভাই।
বর্তমান কোন অবস্থা দেখানো আছে।
এই যে ওলানের অবস্থাটা দেন, আস্তে আস্তে শুকিয়ে আসতেছে।
জি জি, এই যে ওলানের অবস্থা শুকে আসতেছে।
জি,
এই যে মানে ছাগলটা কিন্তু বাড়বে। হ্যাঁ, তাহলে কি বাড়ে দেখানো আছে ভাই?
আর বাড়বে ভাইয়া। এটা দেখানো আছে আপনার হরিয়ানা পাটা দিয়ে।
দামটা কেমন আছে ভাই?
দাম দর কোনো দর্শককে দাম দিলে কোনো দাম আমাদের চলবে না, ফিক্স সেট করবে চোদ্দ হাজার টাকা।
চোদ্দ হাজার টাকা।
জি, সম্পূর্ণ করে আমি দিয়ে দেবো এক বস্তা খেয়ে।
সম্পূর্ণ খরচ দিয়ে দেবেন। সাথে থাকছে
জি ভাই,
চমৎকার একটি ছাগল দেখতে পাচ্ছি,
এটা হচ্ছে হরিয়ানার ক্রস ভাই, হাই কোয়ালিটির ক্রস।
হাই কোয়ালিটির ক্রস।
জি, এটা হচ্ছে নিউ মডেল ভাইয়া।
এটার বয়সটা কেমন যাচ্ছে? নিউডাল।
জি, এই দেখেন এত বড় ছাগল নিউ মডেল, মাত্র দুই দাঁত।
বলেন কি এত বড় ছাগল নিউডাল? মাত্র দুই দাঁত।
জি, এটা আপনার হাইট আছে ভাই বত্রিশ প্লাস।
হাইটে কেমন যাচ্ছে? বত্রিশ প্লাস, বত্রিশ প্লাস।
জি,
বর্তমান কোন অবস্থা?
বর্তমান অবস্থা ভাই এটা মোটামুটি তিন মাসের কম হবে দেখানো আছে।
তিন মাসের কম।
জি, এটা ফার্স্ট প্রেগনেন্ট, তিন মাসের কম হবে, হান্ড্রেড হরিয়ানা পাড়াতে দেখানো আছে ভাইয়া।
কি পারে দেখেছে? জি, দামটা কেমন আসে এটা?
দাম দর কোনো দর্শককে দাম দিলে কোনো দাম দামি চলবে না, ফিক্সড রেট করবে একদম বিশ হাজার টাকা।
একদম বিশ হাজার টাকা।
জি জি ভাই,
ভাইজান, এ পর্যায়ে আরো একটি বিগ সাইজের ছাগল দেখতে পাচ্ছি, বিটলের মেলা।
আজ বিটলের মেলা। জি, এটা বিটলের ক্রস, হাই কোয়ালিটির ক্রস, এটা দুই দাঁত, এক বিএন দিছে।
এটা এটা আপনার বয়স কেমন যায়? দুই দাঁত।
এই যে, জি, এটা দেখানো আছে, এবার বিটল পাটা দিয়ে আবার দেখানো আছে।
এই যে দুই দাঁত, একদিন দিছে। কি পাড়া দেখেছে?
এই যে এক বিএন দিছে, রানিং জিনিস।
জি জি, রানিং তো প্রত্যেকটা ছাগল রানিং নিউরাল, কম বয়সী ছাগল।
জি, নিউ এডাল, কম বয়সী একদম।
জি জি, সেক্ষেত্রে বাচ্চা ভালো বের হবে।
হ্যাঁ, বাচ্চা ভালো মানের বের হবে ভাইয়া।
দামটা কেমন আছে এটা?
দাম দর কোনো দর্শককে দেওয়া বলে ছাগলটা নাই, হ্যাঁ, কোনো দাম দামি চলবে না, ফিক্সড রেট পড়বে পনেরো হাজার পাঁচশো টাকা, সম্পূর্ণ করে দাম দিয়ে দেবো এক বস্তা করে খেত।
সম্পূর্ণ খরচ দিয়ে দেবেন। সাথে থাকছে
জি ভাই, এটা বাচ্চা দেখাবো ভাইয়া।
এবার কি বাচ্চা? বাচ্চা দেখাবেন। কি জাতের এটা?
জি, এটা তো তার ক্রস ভাইয়া।
তোতার ক্রস।
জি, ভালো মানের ভাইয়া।
বেশ ভালো তো কোয়ালিটি, ভালো মানের।
জি, এটা বয়স চলতে ভাই সাড়ে চার মাস।
বয়সটা কেমন যায়? সাড়ে চার মাস, সাড়ে চার মাস বয়স।
জি জি, আর বাড়বে ভাইয়া, মেয়ে বাচ্চা।
সে তো বাড়বে তো আরো। মেয়ে বাচ্চা, দামটা কেমন আসে?
দাম দর কোনো দর্শককে দাম দিলে কোনো দাম দামি চলবে না, ফিক্সড রেট পড়বে দশ হাজার পাঁচশো টাকা।
দশ হাজার পাঁচশো।
জি জি ভাই,
আবারও দেখতে পাচ্ছি কালারফুল
এটা হচ্ছে আপনার এটা বিটলের সাথে মানে শিরোহী সংমিশ্রণের ক্রস।
শিরোহী সংমিশ্রণের ক্রস বিটলের সাথে।
জি জি, এটা হচ্ছে আপনার হচ্ছে নিউ অ্যাডাল ভাইয়া, কিন্তু এটা গাব গ্যারান্টি দিব।
কয় দাঁত যাচ্ছে? নিউরাল গাব গ্যারান্টি।
জি জি,
আচ্ছা, গাব গ্যারান্টি হবে এটা। এটা বর্তমান কি অবস্থা রয়েছে?
বর্তমান অবস্থা ভাই এটা মোটামুটি সাড়ে তিন মাস।
সাড়ে তিন মাস।
জি, গাব গ্যারান্টি হবে।
কি পাড়া দেখে ভাই?
এটা দেখানো আছে আপনার হচ্ছে শিরোহী পাড়াতে দেখানো আছে।
শিরোহী পাড়াতে দেখানো আছে।
জি,
জি জি। আর সেক্ষেত্রে কদিন হবে?
এটা মোটামুটি সাড়ে তিন মাস হবে দেখানো, হান্ড্রেড পার্সেন্ট গাব গ্যারান্টি।
হান্ড্রেড পার্সেন্ট গাব গ্যারান্টি। হাইটে কেমন?
হাইট আছে ভাই বত্রিশ, এক আধ ইঞ্চি কম বেশি হতে পারে।
বত্রিশ, বাড়বে। জি জি, বাড়বে।
জি দাম দর কোনো দর্শককে দাম দিলে কোনো দামাদামি চলবে না, ফিক্সড রেট পড়বে, একদম পড়বে সতেরো হাজার পাঁচশো টাকা।
দামটা কেমন আসে? সতেরো হাজার পাঁচশো, সতেরো হাজার টাকা।
আরো পাঁচশো কম, সতেরো হাজার টাকা, একদম গাব গ্যারান্টি ছাগল। জি ভাই, এটা দুটো উপরে।
অনেক সুন্দর একটি ছাগল হয়ে যাচ্ছে, বিটলের ক্রস, মুখ কান একদম দেখুন, গলাটা দেখুন অনেক সুন্দর।
জি জি, অনেক সুন্দর।
আচ্ছা, এ এটা আপনার করা যাচ্ছে নিউরাল, নিউরাল দুই দাঁত দেখুন, হাইটে কেমন?
এটা কি? জি, আজকে প্রত্যেকটা ছাগলই দুই দাঁত। জি, হাইট আছে ভাই তিরিশ প্লাস।
তিরিশ প্লাস।
জি, বর্তমান অবস্থা ভাই এটা দুই মাস হলে দেখা দেওয়া আছে।
বর্তমান কি অবস্থা? কি পারে দিয়ে?
এটা দেখানো আছে হচ্ছে বিটল পাটা দিয়ে, প্রথমবারে ওনার ফার্স্ট ফার্স্ট প্রেগনেন্ট।
প্রথমবারের মতো, প্রথমবারের মতো প্রেগনেন্ট। যে দামটা কেমন আসে?
দাম দর কোনো দর্শককে দেখা গেলে ছাগলটা না কোনো দাম দামি ছিল না, একদম বারো হাজার পাঁচশো টাকা।
বারো হাজার পাঁচশো।
জি, সম্পূর্ণ খরচ আমি দিয়ে দেবো।
সম্পর্ক দিয়ে দেবেন। জান এটা কি জাতের ছাগল?
জি ভাই, এটা হচ্ছে আপনার হচ্ছে হরিয়ানার সাথে বিটলের সংমিশ্রণ।
হরিয়ানার সাথে বিটলের সঙ্গে।
জি, এটার বয়স চলতেছে আপনার মোটামুটি ভাই দুই দাঁত, এক বিএন দিছে।
বয়সটা কেমন যাচ্ছে? দুই দাঁত। হাইটে কেমন যাচ্ছে?
এটা হাইট আছে ভাই সাড়ে আঠাশ।
রানিং জিনিস, পুরো বাচ্চা ছিল, এই যে মানে আরো বাড়বে, খামার উপযোগী।
এমন জিনিস, এই যে পুরো বাচ্চা ছিল ভাই, এই যে আর বাড়বে ভাই।
কি অবস্থা বলেন এখন?
এটা বর্তমান অবস্থা ভাই এক মাস বারো দিন হবে।
এক মাস বারো দিন।
জি, এটা দেখানো আছে আপনার হরিয়ানা পাড়া দিয়ে।
কি বাড়তে ভাই? সে তো বাচ্চা তো একদম ভালো মানের বের, সম্পূর্ণ বর্ডারের কালার, খালি কানটা আসে নাই, শিংটাও কিন্তু মোটামুটি পেঁচা উঠতেছে।
হ্যাঁ, ভালো মানের বেড়ে হয়ে যাচ্ছে। জি, সম্পূর্ণ রয়েছে ভাই। জি জি, দাম দর কোনো দর্শক দিতে পারবে, কোনো দাম চলে না, ফিক্সড করে দশ হাজার পাঁচশো টাকা।
দামটা কেমন আসে? দশ হাজার পাঁচশো।
জি, সম্পূর্ণ করে দিয়ে দেবো, এক বস্তা করে খের।
সম্পর্ক দিয়ে দেবেন। সাথে থাকছে ভাইজান এক জোড়া আমরা এখানে দেখতে পাচ্ছি।
জি ভাই, এটা হচ্ছে আপনার তোতার করস, আর এটা হচ্ছে যমুনাপারি হাঞ্চার করস।
জি, যমুনাপাড়ি হানসার ক্রস, তাই না?
জি, দুটাই কিন্তু একই মায়ের একই জোড়ারই।
এই যে দেখুন, একই মায়ের একই জোড়া, কিন্তু পাঠা করানোর কারণে কি দুইটা জাতের?
জি, হ্যাঁ হ্যাঁ, দুটা দুই জাতের।
হ্যাঁ, কারণ মা এক জাতের ছিল, আরেক জাতের, কিন্তু দুটো দুই জাতের।
জি জি জি, দুটা দুই জাতের রয়েছে।
ভাই তাহলে কত হবে বলেন কি?
জি, এটা তো নিয়ে করে ভাই,
বাচ্চা মানে এখনো দুধ দাঁত রয়েছে, দেখা দিই।
এখনো দুধের দাঁত রয়েছে। এই দেখেন, এই যে দুটাই দুধের দাঁত।
এই যে দুধের দাঁত।
এই যে হাইট আছে আপনার ভাই সাড়ে আঠাশ করে।
হাইটে কেমন যাচ্ছে? সাড়ে আঠাশ, সাড়ে আঠাশ করে।
জি জি, অবশ্যই অনেক সুন্দর ছাগল দুটো।
এই যে দেখা দিই, এই যে অনেক সুন্দর
জি, বর্তমান অবস্থায় মোটামুটি অল্প দিন ধরে দেখা যাচ্ছে।
কোনো অবস্থা রয়েছে। এই যে মুখে কিন্তু এটা আঠা,
হ্যাঁ, এটা কাটালে কথা হবে।
আঠা এটা।
জি, এটা আপনি শ্যাম্পু দিয়ে পরিষ্কার করে দিলে আর সুন্দর হবে।
এই জি জি জি, একদম হোয়াইটের মধ্যে গোলাপি।
জি জি, এটা মোটামুটি আপনি পঁচিশ দিন ছাব্বিশ দিন করে হলে দেখা দেওয়া আছে।
এই যে দেখা দেওয়া আছে।
জি, দাম দিলে দুইটা বিল কোনো দর্শককে দামে একসঙ্গে নেয়, হ্যাঁ, কোনো দামাদামি চলবে না, ফিক্সড পড়বে তেইশ হাজার টাকা।
এই যে দামগুলো কেমন আসে? তেইশ হাজার টাকা।
জি, জোড়া তেইশ না, একটা তেইশ না, জোড়া তেইশ।
জোড়া তেইশ, অনেকে তো একটা হলো তেইশ, জোড়া তেইশ।
আজকে যেহেতু পাইকারি রেট দিচ্ছি সর্বনিম্ন তুফানি রেট, এই জন্য সর্বনিম্ন রেট দেবো আজকে ইনশাল্লাহ।
জি, সর্বনিম্ন, যেন দর্শকরা নিতে পারে।
জি জি, হ্যাঁ, দুই পাশে একদম সেম কালার, দুই পাশে একদম সেম কালার।
এই যে এ পাশটা দেখুন, দুই পাশে সেম কালার। দেখুন ছাগলগুলা দেখুন, হ্যাঁ ছাগলগুলো দেখলে মন ভরে যায়।
জি, একদম দুই পাশে সেম কালার।
দেখ আবহাওয়ার কারণে হয়তো বা নাও বুঝতে পারেন।
না, এটা হচ্ছে কলিজা কালার, তো এটা আবহাওয়ার খারাপের জন্য হয়তো বোঝা যাচ্ছে না।
জি জি জি, এই যে, আর এটা কিন্তু একদম হোয়াইটের মধ্যে আপনার গোলাপি।
জি, গোলাপি।
আর ভাই এবার কালারফুল দেখতে পাচ্ছি,
জি ভাই, এটা হচ্ছে আপনার শিরের সাথে ভাই সংমিশ্রণের করো।
কত চলে?
এটা হচ্ছে আপনার দাঁত চলতেছে ভাই, মোটামুটি চলতেছে দুই দাঁত।
দুই দাঁত, দুই দাঁত চলতেছে, মারবে।
জি জি বাড়বে আরো।
বর্তমান কি অবস্থা রয়েছে?
বর্তমান অবস্থা এক বিএন দিছে, এবারে দুই বের পড়লো।
এই যে দুইবারে রানিং তো।
মোটামুটি দেখেন অবস্থা রানিং, আড়াই মাস হলে দেখাই দেওয়া আছে, ঠিক আছে, একদম দুধ শুকিয়ে আইছে।
জি জি, এই যে দামটা কেমন আসে?
এটা দাম দর কোনো দশ করতে পারলে কোনো দাম হচ্ছে না, ফিক্স রেট করবে এগারো হাজার টাকা।
এগারো হাজার টাকা। দেন কালারফুল।
জি ভাই, কালারফুল ভাইয়া, এটা তো বাজারের পড়ছে।
কি জাতের এটা? বাঘাতোতার ক্রস, বাঘাতোতার ক্রস।
জি জি বয়স হচ্ছে ভাইয়া, এটা হচ্ছে আপনার নিউ মডেল ভাইয়া।
বয়সটা কেমন যায়? নিউরাল
জি, এটা আপনার ভেঙে উঠতেছে।
ভেঙে উঠতেছে।
জি জি জি
এই যে আমরা দুই দাঁত ধরবো সে জায়গা, এক দাঁত একটু বড় আর এক আর একটু ছোট। হ্যাঁ, এটা বর্তমান অবস্থা
জি বর্তমান অবস্থা ভাই এটা দুই মাস হলে দেখা দেওয়া আছে।
কি পারে ভাই?
এটা দেখানো আছে হান্ড্রেড বাঁকা জুতা দিয়ে দেখা দেওয়া আছে।
হান্ড্রেড বাঘাতোতা দেখানো আছে। দামটা কেমন আসে?
জি দাম দর কোনো দশ টাকা হলে কোনো দাম দামি চলবে না, ফিক্সড রেট করবে দশ হাজার পাঁচশো টাকা।
দশ হাজার পাঁচশো।
জি সম্পূর্ণ খরচ আমি দিয়ে দেবো।
জি জি, সম্পূর্ণ খরচ দিয়ে দেবেন। আল ভাই, এবার কি দেখাচ্ছেন?
জি ভাই, এটা বিটলের খরচ ভাইয়া।
এবার বিটলের ক্রস, বিটলের ক্রস।
জি জি হাইটে বত্রিশ আছে ভাইয়া।
তা হাইট তো বেশ ভালো, বত্রিশ।
জি দাঁত বলতে ভাই নতুন দুই দাঁত।
কদার চলে এটা? নতুন দুই দাঁত, এত কম, এত কম, বিগ সাইজ।
জি এত কম, বিগ সাইজ, এক বিএন দিছে কবলকা, আর দুইবারে পড়লো।
জি জি জি, দুইবারে পড়লো।
এই যে একদম রানিং এর দুধের অবস্থাটা দেখেন।
এই যে দুধের ছাগল তো, দুধের ছাগল।
হ্যাঁ দুধের ছাগল। জি জি ভাই, হ্যাঁ পূর্বে বাচ্চা ছিল রানিং ছাগল।
হ্যাঁ, মানে পুরো বাচ্চা ছিল, রানিং জিনিস। এখন বর্তমান কি অবস্থা?
বর্তমান অবস্থা ভাই এটা মোটামুটি দেখানো আছে ভাইয়া।
কি পাড়াতে?
এটা দেখানো আছে আপনার হচ্ছে মানে বিটল পাঠা দিয়ে দেখানো আছে।
বিটল বাজারে দেখানো আছে, সেক্ষেত্রে বাচ্চা ভালো বেরোবে।
জি হ্যাঁ বাচ্চা ভালো মানের বেরোবে।
এটার দামটা কেমন আসে?
এটা দাম দর কোনো দর্শককে দাবি হলে ছাগলটা নাই, হ্যাঁ কোনো দামাদামি চলে না, ফিক্সড রেট পড়বে হচ্ছে সতেরো হাজার পাঁচশো টাকা।
সতেরো হাজার পাঁচশো।
জি সম্পূর্ণ খরচ আমি দিয়ে দেবো।
সম্পূর্ণ খরচ দিয়ে দেবেন। আল ভাই, একদম দেখতে পাচ্ছি আনকমন জোড়া, দুটাই খাসি বাচ্চা।
জি ভাই, একদম দুটোই খাসির বাচ্চা ভাইয়া, দুটোই খাসির বাচ্চা।
খাসি বাচ্চা তো বিগ সাইজের,
বিগ সাইজের মানে কি ডবল হাড্ডির বাচ্চা ভাইয়া।
ডবল হাড়ি বাচ্চা।
অনেক দর্শক চায় যে খাসির বাচ্চা নিতে, এই জন্য দুটো বাচ্চা সংগ্রহ করছি আজকে, ঠিক আছে।
জি জি, বাচ্চাগুলো দেখুন।
হ্যাঁ বাচ্চাগুলো অনেক চঞ্চল ভাইয়া।
জি
আর ইনশাল্লাহ এটা হচ্ছে তোতার করস, আর এটা হচ্ছে বিটলের করস এটা, আর এটা তোতার করস, ঠিক আছে।
জি, বিটলের ক্রস, তোতার ক্রস। জি জি, এই যে
দুটো একদম ডবল হাড্ডির বাচ্চা, আর বহুত ভালো লম্বা ধরনের সব দিক ইনশাল্লাহ আছে।
ডবল হাড়ি বাচ্চা। জি জি, এই যে দেখুন, হ্যাঁ খেলা শুরু হয়।
আর রাহ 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 হ্যাঁ খেলা শুরু হয়ে গেছে।
এই হচ্ছে অবস্থা। কমাস হবে
জি এটা বয়স হচ্ছে মোটামুটি ভাই পাঁচ মাসের কম বেশি হবে।
পারবে তো। আর এগুলা বিগ সাইজের, বিগ সাইজের হবে।
হ্যাঁ বিগ সাইজের ভাইয়া। জি দাম করে জোড়া কোনো দর্শক ক্রেতা ভাই যদি নাই জোড়া ধরে, হ্যাঁ কোনো দাম দামি চলে না, ফিক্স রেট রাখবো আঠাশ হাজার পাঁচশো টাকা
এই দামগুলো কেমন আসবে? আঠাশ হাজার পাঁচশো জোড়া না একটা?
জোড়া। না জোড়া সাধারণত একটা বাচ্চা কিনতে গেলে যে কোনো খামারে বাড়ি কিনতে গেলে এর দাম পড়বে সতেরো আঠারো হাজার টাকা, আর আমি জোড়া দিলাম ফিক্স রেট আঠাশ হাজার পাঁচশো টাকা।
জি জি
তারপর দুটো ছাগলের সাথে দুই বস্তা খের দিয়ে দেবো, জোড়া আঠাশ হাজার পাঁচশো।
জি জি, জোড়া আঠাশ হাজার পাঁচশো পাঁচশো।
জি
বিকাশ এবং ক্যারিং খরচ সম্পূর্ণ সাথে থাকছে এক বস্তা, দুই বস্তা খ্যার।
সম্পূর্ণ দিয়ে দেবো এক বস্তা করে খের।
এটা কি লাস্ট আকর্ষণ ছিল?
জি এটাই লাস্ট আকর্ষণ ছিল।
জোড়া লাস্ট আকর্ষণ।
জি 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 একদম আঠাশ হাজার পাঁচশো টাকা।
সামনে কোরবানি জন্য কিন্তু আমরা রেডি করতে হবে খাসিগুলো। হ্যাঁ জি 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 ভাইজান, ভিডিওর আজকে শেষ প্রান্তে চলে আসলাম।
জি ভাই, হ্যাঁ আজকে ভিডিওর শেষ প্রান্তে চলে আসলাম।
জি
ইনশাল্লাহ আবহাওয়া খারাপ, তারপরেও দর্শকের ভালোবাসায় অনেকজন ফোন দিছে, ভাই ভিডিও কখন আসবে, ভিডিও কখন আসবে।
জি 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 কষ্ট হলেও জি তা তো অবশ্যই।
এই জন্য আবহাওয়া খারাপের ভিতরে কষ্ট হলে বাসার ভিতরে ভিডিও দিছি। জি
আর যদি পছন্দ হয় ইমো হোয়াটসঅ্যাপ দু নাম্বার দেওয়া থাকবে, স্ক্রিনশট পাঠিয়ে
জি জি আমার সাথে কন্ট্যাক্ট করে দিবে কিংবা ভয়েস দিলেও চলবে, সমস্যা নেই।
ভয়েস দিলেও চলবে, সমস্যা নাই।
জি
আর যাচ্ছে তো সচরাচর
হ্যাঁ, নাম ঠিকানা ফোন নাম্বার দিলে বাংলাদেশের যে কোনো প্রান্তে যাচ্ছে।
যে কোনো প্রান্তে, আর এখানে এসে দেখে শোনার সুযোগ রয়েছে।
জি হ্যাঁ, সুযোগ রয়েছে।
জি জি দর্শক, ভিডিও শেষ প্রান্তে চলে এসেছি। সবার সুস্থ থাকবেন করে পর্যন্ত এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।
সালামু আলাইকুম।